যাচ্ছি কক্সবাজার খ্যাত সি বিচ খেজুর গাছিয়ার উদ্দেশ্যে।
চলে আসলাম কক্সবাজার খ্যাত সী বিচ খেজুর গাছিয়া।
খেজুর গাছিয়া এই সি বিচটিতে এসে দেখতে পেলাম ঘুরতে আসা মানুষের বেশ ভালোই জনসমাগম, কারণ ঈদের মৌসুম বলেই ঘুরতে আসা মানুষের এত জনসমাগম দেখা যায়। খেজুর গাছিয়া এই সি বিচটিতে এসে আমার আমিরা মামনি ঘুরছেন, দৌড়াচ্ছেন, একেবারে মন স্বাধীন। খেজুর গাছিয়া এই সি বিচটিতে ঘুরতে আসেন অনেক দূর দূরান্তের মানুষ, কারণ এই খেজুর গাছিয়া সি বিচটিতে কিছুটা কক্সবাজার এবং কুয়াকাটার ফিল পাওয়া যায়। তাই এই খেজুর গাছিয়া সি বিচটিকে অনেকে গরিবের কক্সবাজার বলে থাকেন। এই খেজুরগাছিয়া সি বিচটির ঠিকানা ভোলার দক্ষিণে চরফ্যাশনের চেয়ারম্যান বাজার খেজুরগাছিয়া সি বিচ। তবে এই খেজুরগাছিয়া সি বিচটিতে আসতে হলে চরফ্যাশন এসে অটোরিকশা কিংবা সিএনজি দিয়ে চেয়ারম্যান বাজার পর্যন্ত আসতে হবে, তারপর আবার অটোরিকশা করে সোজা এই খেজুরগাছিয়া সি বিচ চলে আসা যাবে।
আপনাদের একটু দেখাই, ওই যে পিছনে নদী মানে স্রোত হচ্ছে, প্রচুর পরিমাণে স্রোত দেখা যাচ্ছে, ঠিক যেন একদম কক্সবাজারের সি বিচ আমি দাঁড়িয়ে আছি।
খেজুরগাছিয়া এই সি বিচটিতে আসলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসার চেষ্টা করবেন, কারণ এখন চৈত্র মাস বসন্ত ঋতু, তাই পানির স্রোত দ্বারা ঢেউ খুব বেশি নেই বললেই চলে। সমুদ্র এখন একেবারে শান্ত, তাই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলে উপভোগ করতে পারবেন এই খেজুরগাছিয়া সি বিচের স্রোতধারা ঢেউ।
দেখুন ওখানকার তুলনায় এখানে আরো প্রচুর পরিমাণে মানুষ।
এখানে এসে দেখতে পেলাম ফুটবল খেলোয়াড় প্রেমীরা ফুটবল খেলছেন এই খেজুরগাছিয়া সি বিচে পারে।
আয়শা, এই কক্সবাজার খ্যাত সি বিচ খেজুর গাছে এসে তোমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, মনে হচ্ছে কক্সবাজার চলে এসেছি। অত্যন্ত সুন্দর।
তাহলে মাঝে মধ্যে তো আবার আসা যায়, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, মাঝে মধ্যে যখন আমরা সময় পাবো আমরা ঘুরতে চলে আসবো।
আর হ্যাঁ, শুধু আমি আর আমিরা মামুনি এই সি বিচটি উপভোগ করছি না, আমিরা মামুনির আম্মুও এই সি বিচটি ঘোরাঘুরি করে উপভোগ করছেন একেবারে মনের আনন্দে। এখানে আসার পর আমিরা মামুনির সাথে ছবি তুলে নিলেন এই ভাই। তবে আমিরা মামুনির সাথে ছবি তোলা খুবই মুশকিল, কারণ আমিরা মামুনি কোথাও স্থির থাকে না বললেই চলে। আমি অনেক সময় ধরে চেষ্টা করলাম আমিরা মামুনির সাথে ছবি তোলার জন্য, কিন্তু কোনোভাবেই পারলাম না। তবে মোটামুটি কিছু ছবি তুলে নিলাম। একেবারে সমুদ্রের কুলপ্রান্তে ছবি তুলছেন বেশ কিছু তরুণ তরুণী।
এখন যে ভিউটা দেখতেছেন এই ভিউটা একেবারে সন্ধ্যার একটা ভিউ, খুবই চমৎকার একটা ভিউ আপনাদের দেখাচ্ছি। আপনাদের কাছেও ভালো লাগবে এই ভিউটা, আমার কাছে খুব ভালো লাগতেছে।
সমুদ্রের এই শেষ বিকালের ভিউ সত্যি আমার মনের মধ্যে অন্যরকম দোলা দিয়ে যায়, যা দেখে আমার খুবই ভালো লেগেছে। এই খেজুরগাছিয়া সি বিচে আমার মতো আপনারাও ঘুরতে আসবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। আজকের মতো খেজুরগাছিয়া সি বিচের এখানেই বিদায়। খেজুরগাছিয়া সি বিচ থেকে আসার পথে চলে আসলাম ফ্যাশন স্কোয়ার। আর এই ফ্যাশন স্কোয়ারে এসে দেখলাম মানুষের বেশ ভালোই জনসমাগম। এই ঈদের সবার ঘোরাঘুরি ভালোভাবে কাটুক, সুস্থ সবলভাবে কাটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাই।